এই সকলকে বলছি, কেউ এই কেউ গ্যাঞ্জাম গোলযোগ করবেন না, এই কেউ গ্যাঞ্জাম গোলযোগ করবেন না, এই কেউ গ্যাঞ্জাম গোলযোগ করবেন না। এই এটা মাদ্রাসা প্রতিষ্ঠান। এই।
বসেন, সবাই বসেন।
ঘটনার প্রেক্ষিতে আমি আপনাদের কাছে আকুল আবেদন এবং উদাত্ত আহ্বান জানাই, আপনারা কেউ আর দয়া করে কোনো প্রকার বিশৃঙ্খলা চেষ্টা করবেন না। যদি কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে, দয়া করে আমাদের মহাতামিম সাহেব আছেন, অভিযোগ করার মতো এবং দেওয়ার মতো জায়গা আছে, আপনারা সেইখানে আসেন। দয়া করে আপনারা নিজেরা রাগান্বিত হয়ে দয়া করে আপনাদের কাছে অনুরোধ আবেদন, আপনারা কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনারা সবাই মাহফিলে বসেন, আমাদের সুন্দর সুন্দর বক্তা আসছে, আমরা সবাই এই বক্তা এই মাহফিলটারে সুন্দরভাবে উপভোগ করি, এই আশা ব্যক্ত রেখে আমি আমার সংক্ষেপে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা মনে করেন এত বড় একটা মাহফিল আপনাদেরকে উপহার দিতে আমার একটা বৎসর পরিশ্রম করা লাগছে, দীর্ঘ একটা বৎসর। আজকে এখানে যাদেরকে আপনারা দেখতেছেন, এর এক একজন বক্তা এক একটা মাহফিলের প্রধান অতিথি, এক একটা মাহফিলের প্রধান অতিথি। এদেরকে ম্যানেজ করতে, এদেরকে জোগাড় করতে আমার একটা বৎসর ধৈর্য ধারণ করা লাগে, প্রতীক্ষা করা লাগে। এই যে মাহফিলটা বের হয়ে যাবে, এর পরের থেকে আমার আগামী বৎসরের মাহফিলের মিশন শুরু হবে। ইচ্ছা করলেই ভাই হবে না। আজকের এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, আগামীকাল এখানে মাদ্রাসার মাঠ ঠিক থাকবে, এখানে মাদ্রাসা থাকবে। ইচ্ছা করলে এই সমস্ত বক্তা আগামী আর এক বছরের আগে এখানে জমা করা সম্ভব হবে না। অতএব আপনাদের মেহেরবানি করে আমি আপনাদের কাছে কলজোর করে নিবেদন করতেছি, মাদ্রাসার যেহেতু দায়ী দায়িত্ব আমার, আপনারা আমার উপর দায়িত্ব দিয়েছেন, এখানে যেই অনুপ্রীত ঘটনা ঘটেছে, আপত্তিকর ঘটেছে, এর জন্য সম্পূর্ণ দায়ী আমি। আপনাদের কোনো যদি কোনো বিষয় থাকে আমার কাছে অভিযোগ করেন, অত্র এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে তাদেরকে এনে এর একটা সুন্দর সমাধান দেওয়া হবে। আপনাদেরকে আমি অনুরোধ করছি, আবারও অনুরোধ করছি ভাই, মেহেরবানি করে স্টেজে বসে যাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, এরপর আর কথা থাকে না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد.